আমার boyfriend এটা। এই ছাকড়া এদিকে আয়। আমরা সাথে থাকলে কি কি যে হবে তার ঠিক নাই। তোকে পাশ বালিশ বানিয়ে তোর গায়ে পাতিল দিয়ে শুয়ে ঘুমায় নাকি রোজ রোজ? ভয়। নমস্কার, আমি স্মৃতি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। এখন রাত্রি, আর রাত্রিবেলা থেকেই ধরো শুরু করছি আমার ব্লগ। তো কালকে কি করবো না করবো তোমাদের সাথে সব শেয়ার করবো, পাশে থেকো। আর মায়ের বাড়িতে এসেছি, বুঝতেই পারছো, তো সেই জন্য একটু ব্যস্তই আছি। এ গল্প সে গল্প করতে গিয়ে মনে হয় ব্লগ শুট হবে কিনা জানি না, তবে দেখো, হুম, পাশে থেকো। চলো। এই দেখো কি গাছ আর কি ফুল, দেখো কে কে বলতে পারবে এটা কি গাছের ফুল? দেখো কি সুন্দর না? আমি কখনো দেখিনি কিন্তু এই গাছগুলো আর গাছের ফুলগুলো।
দেখি একটু।
দেখো দেখো।
তুই দেখো।
তো গিয়েছিলাম একটু মাঠের দিকে, বিকেলবেলায় ধরো মাঠের দিকে এসেছিলাম। তো ভীষণ সুন্দর লাগছিল, চারিদিকে সবুজ, পাট গাছগুলো একদম ছোট ছোট হয়ে আছে, পাট, তিল, তিলটা তিলের ফুলও ফুটে গিয়েছে, তো বেশ ভালোই লাগছিল। আমি আর বান্ধবী মিলে ঘুরেই বেড়াচ্ছিলাম। তো আমাদের এই জায়গাটা খুবই প্রিয়, মাঠের রাস্তা। তো আমরা তিন চারজন মিলে ধরো যখন আমরা একসাথে ঘুরে বেড়াতাম তখন এই যে মাঠের রাস্তায় আসতাম। আর এখানে একটা সাঁকো আছে, তো ওই সাঁকোতে বসে ধরো আড্ডা ঠুকতাম। এদিকেও মাঠ ওইদিকেও মাঠ, কেউ তো কিছু বলার নেই, ধরো আমরা এখানে গল্প গুজব সবই ধরো করতাম। অনেকদিন পরে বান্ধবীর সাথে ঘুরতে বেরিয়েছি, বুঝতেই পারছো ভীষণ আনন্দে আছি। আর এই যে বান্ধবী একের পর এক গল্প বলেই যাচ্ছে, এ গল্প সে গল্প। আর এখানে দেখো আমার ফোনের ফিল্টারের যে লিপস্টিকটা একবার ওর ঠোঁটে একবার আমার ঠোঁটে, কার ঠোঁটে যাবে আর বুঝতে আর পারছে না, ফিল্টারেও কনফিউজড হয়ে কনফিউজ হয়ে গেছে, ওই যে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, ওখানেই বসেছিলাম, দিয়ে অনেকক্ষণ ধরে গল্প গুজব করেছি। তো গল্প করতে করতে ধরো সেই যখন আমরা ঘুরে বেড়াতাম সেই সব টাইমের গল্পও হচ্ছিল। তো কী কী গল্প হচ্ছিল তোমাদেরকে একটু পরে শোনাবো। আর ভীষণ হাসি ঠাট্টা মজা দুই হচ্ছিল।
আর ও যে বোন বোন করে ডাকে,
এই যে আমরা দাঁড় কাকের মতো বসে আছি, আর এই যে সেই সাঁকোটা, তো মন খারাপ হলেও ধরো এই সাঁকোতে এসেই বসে থাকতাম, তো মনটা ভালো হয়ে যেত। কখনো বা ধান, কখনো বা পাট, কখনো তিল, তারপরে অন্যান্য ফসল, বেগুন টেগুন অনেক কিছুই হয় আমাদের এই মাঠটায়। আর বিরাট বড় মাঠ, যতদূর তাকাবে ততদূর মাঠ, সবুজে সবুজ, ভীষণ ভালো লাগে। আর এই যে দুই মহাপণ্ডিত আসছে, না একটু হাই করে দে, এখানে আয়,
সবাইকে বললি
কি দে
এখানে আয়, হাই করে দে।
কি লাগছে রে আমাকে?
আমার boyfriend এটা। এই ছাকড়া এদিকে আয়, এখানে আয়।
তুল ধনি একটা ছবি।
এই যে আর একটা, ভাল লাগছে ক্যামেরা তোকে?
বিশাল ক্যামেরা তো। কাকে কি ভিডিও করছিস? এই ভিডিও হয়ে যেত আগে বললি না কেন?
তো কি করতি, ন্যাংটা হয়ে দাঁড়াতি নাকি?
আমাকে দেখা
তোর চল দিতাম। কি ভিডিও ছাড়বি নাকি আবার ফেসবুক ফেসবুকে?
হুম,
কেন তোকে তোকে সেরা লাগছে কিন্তু।
না না করছি না, তোকে একদম সেই বিয়েতেই যা করব।
কেন ভিডিও
ভিডিও কিছু করবো না, ভিডিও।
তোর ঘরে ক্যামেরা লাগিয়ে দেবো, সিসিটিভি ক্যামেরা,
আমরা সাথে থাকলে কি কি যে হবে তার ঠিক নাই।
ক্যামেরা ক্যামেরা দিয়ে দেবো।
এই যে দুজন,
সুমন তুই খালি বিয়েতে নিমন্ত্রণটা করিস।
এই যে দুজন, আর এই যে আমরা দুজন। মেলা কিছু আলোচনা হচ্ছে আমাদের মাঝে, কে বিয়ে করবে কে করবে না। আমরা তো আগেই বিয়ে করে ফেলেছি, আর এখন আমাদের সুমন আর রিক বাকি আছে।
এ সুমন, এ ছুরা, কবে বিয়ে করবি তাই বল? দেড় বছর
এ রেকর্ড হয়ে থাকলেও দেড় বছর দেরি আছে, দেখা যাক।
যদি না হয় তাহলে তোর ওকে ধরি মার।
দেড় বছর পরে বিয়ে করবে আমাদের এই ছোট্ট ভাইটা, আর আমি সাজাবো আর বউকে।
হ্যাঁ
টাকা দিস কিন্তু।
টাকা না দিলে
বন্ধু মানুষ তাই বলছে, ও এখন বন্ধু হয়ে গেল। আর একটু বলছে ভিডিও সামনে, ক্যামেরার সামনে, তার বেলায় আর আসছে না। এই দেখো, দেখো,
ও
বাবা রে, মেকআপ আর্টিস্টকে বিয়ে করবে নাকি গো?
তোর যাই দিলে
দেখবি তখন আবার বলবে, এই তখন আবার বলবে আমার জন্য একটা পার্লারে মেয়ে এনে দাও, আমাকে একটু সাজিয়ে দেবে। রোজই নিজে নিজে করি, আজকে বিয়ের দিনে একটু একা একা করতে পারছি না।
না রে মেয়ে মেয়ে এখন ঠিক রাখতে হবে, দিনকাল যা পড়ছে।
হ্যাঁ, তখন আবার যার সাথে হয়তো প্রেম করছিস তার মেয়েকে না বিয়ে করতে হয়।
তুই ঠিক করবি না। এই ছুরা তুই বল যাবি কি?
যাবো না, একটা মেয়ে খুঁজে তাইলে হবে। মেয়ে যাবে ওখানে আবার যাবে।
সজ্জা ওদের কথা বাদ দে।
চ না রে। এই ছুরা দিক টাকা। এ নয় দশটার দিকে বেড়া, দশটার দিকে বেড়াবো।
দেখি দেখি আগে আমার ঠিক আছে, আমি বলিনি আগে থেকে কোনো কথা দিইনি।
বাবা,
তো যদি ভালো না লাগে পরের দিন চলে, পরের দিন না ওই কন্যা,
আমার ফিল্টার, ঠোঁটের ফিল্টারটা ঠোঁটের কাছে।
কাল যা যাওয়ার পরে তারপর দিন কোন রাত্রি, তারপর দিন পাশের মধ্যে থেকে আবার আসবি বিকেলের দিকে, না তারপর দিন তারপর দিন আসবি।
তারপরে হ্যাঁ বিকাল না সকালে, সকালে সকালে কাল।
ও তিন দিন থাকবি, তিন দিন ট্যুর ওরে বার তিন দিন মাকে থুই যাওয়া যায়
আরে তুই যে কাজে থাকলে যাসনি, মুখে জুতো মারার দরকার।
না। না বাবা বাবা নাই না,
আরে অষ্টমঙ্গলায় বউয়ের সাথে যাবে না বুধাই রে, মাকে
হ্যাঁ
বাবা বাবা নাই,
তুই, মাকে তুই যাওয়া যায় না গো
বলছে মাকে তুই যা যায় না বলছে
এই বাবা নাই বাড়িতে, ঘুমাইতে পারবে না
অষ্টমঙ্গলায়। তোর মা কি তোকে পাশ বালিশ বানিয়ে তোর গায়ে পাতিল দিয়ে শুয়ে ঘুমায় নাকি রোজ রোজ?
না না।
বাবা নাই, ভয় ভয় করবে।
ভয় করবে। মমের বাবাও তো থাকছে একা একা।
জামা টামা কিনতে হবে, জামা না কিছু না, ছেলে তা না দিনের দিন বললো তুই
চ না রে।
তারপর যা করা আমি কিনে নেবো।
দিয়ে বলবি নীল তোমার এই আর নীলই বেড়াচ্ছে, রিক তোমার সাথে প্রেম করবে, দিয়ে বিয়েও করবে।
রিক বল রিক, হ্যাঁ বিয়ে করবো তাই লই দিবি।
হ্যাঁ, এখনকার দিনে আর প্রেম টিকে, বিয়েই করবে একবারে।
হ্যাঁ কি বলবো,
সুমন সাক্ষী আছে।
সুমনকে সাক্ষী হিসাবে নিয়ে যাবে। আজকে আমার সারাদিনে কিছু রেকর্ড করা হয়নি, বুঝতেই পারছো মায়ের বাড়ি এসেছি, তো সেই জন্য ধরো ভাবলাম মাঠের দিকে
বাবা দেখি গো, একটু সুমনের জিভ দেখি তাই তো
বেড়াতে এসেছি। আর এই যে আমার সাথে এরা এসেছে, এই যে
এই বৃষ্টি
আগে ধরো আমরা,
ঘুরা,
এই বৃষ্টি কথাগুলো বললে
এ আস্তে কথা বল না, একটু আস্তে কথা বল না।
একটু ঘুরা না, ঘুরা একটু যাবি।
তো ধরো আগে ধরো আমরা সবাই এখানে আসতাম ঘুরতে, আরো দু তিনজন ছিল আমাদের দলে, কিন্তু দেখছো আমাকে কি বলছে, ছুরি তাই বলছে, এলে এলে ঘুরালাম লে, দেখছো দেখছো জুতো দেওয়া, জুতো জুতো খাবি তুই?
হ্যাঁ ঠিক আছে, এই ছুরি তুই ঘুরাবি?
তাই জুতো দেখাচ্ছিস, আমাকে দিবি জুতো?
দাঁড়া জুতো দিব তোকে।
আমি নিব না। তো দেখো ভিডিও করছে বলে আমাকে বলছে জুতো দিব, সব মনে রেখে দাও, একদিন প্রতিশোধ নিব আমি এর, একদিন প্রতিশোধ নিব।
কি বলা যায়?
তো এই দেখো আমরা দলের মধ্যে ধরো এখন চারজন আছি, আরো দুজন ছিল, তো তাদের বিয়ে হয়ে গেছে, ওরা আসেনি। তো ভাবলাম এই কজনকে নিয়েই করে নি।
তবে আমি কিন্তু তিলের বইয়ে মরে যাবো। পাশে তিলের বই আছে, আমি সত্যি করে মরে যাবো।
এই সব কিন্তু রেকর্ডিং হয়ে থাকলো। তিলের ভুঁয়ে গলায় দড়ি দিয়ে মরবে তাই বলছে যে
আমি সত্যি করে মরে যাবো।
একটু সরে যা না, আমার ছবিটা নিয়ে নি।
আমি একটা চশমা পরি তোর। হ্যাঁ
না না কানা হয়ে যাবি।
ওই
কানা হয়ে যাবো বলছে।
ওরে বাবা রে, রাগ বাবা রে,
ও কথা আর বলিস নে, এই পার্লারে কাজ শিখতাম না, তখন একটা মেয়ে এক চোখে দেখতেই পায় না,
তোর চশমা কথা বললাম, আমার চশমাটা চেঞ্জ করতে করা উচিত, পাওয়ারে আমার কাছে
বুঝলি রিক শুন, একটা মেয়ে এক চোখে দেখতেই পায় না, আমি তো না একটু কম দেখি, তো আমি ভাবছি ওর মতন চশমা বানাবো, খুব সুন্দর চশমার ফ্রেমটা, তো ভাবলাম আমিও বানাবো। ভাবছি দেখি তোমার চশমাটা পরে, যেই নিয়ে চোখে দিয়েছি রে, আর পুরো মাথা আমার ঘুরে গেল, চোখ মানে চোখ দিয়ে কিছু দেখতেই পেলাম না, সব ঝাপসা, সব ঝাপসা। ভাবছি বাবা আমার থেকেও চোখের পাওয়ার আরো অনেকেরই কম আছে, শুধু আমি না।
এই তোর আমার চোখে পার বেশি।
হ্যাঁ পাওয়ার বেশি হতে পারে, কিন্তু আমার তো কম একটু, সেই জন্য তার চশমা ইউজ করা।
তোর চশমার দাম কত?
হ্যাঁ
এ
দাম কত?
কি বুঝতে পারলাম না।
দাম কত নিয়েছে তুই চশমাটা?
আমার এই চশমাটার দাম, এটা আমার চশমা কি বলতো,
এ রিক, তুই আর চশমা পরিস নি? তুই আর চশমা পরিস?
পড়ি
আগেকার ফ্রেমটা, আগেকার ফ্রেম সহ কাঁচ বানিয়েছিলাম তখন সাড়ে তেরোশো নিয়েছিল, আর এখন ধর কাঁচটাকে কেটে ছোট করে দিয়ে এই ফ্রেমটাই বসিয়েছি, পুরো করতে গেলে তেরো চোদ্দশো লাগবে, তেরো চোদ্দশো লাগবে।
আমার আমার চশমাটার দাম দাম আছে দু হাজার টাকা।
তাহলে তাহলে ভাব তুই তো আমার থেকেও কানা রে।
চশমা সমস্যা করে না,
করবে না?
এই মম
না
পড়ে নিতে আসলাম, আবার আবার বাড়িতে ঘুরতে।
না দেখিনি তো আর আগেকার মতো।
ওই চশমাটার ফ্রেমটা পুরাতন হয়ে গেছে, ভালো লাগে না।
ও তোর হয়ে গেছে ভিডিও করা?
আর চার চার কোনা চশমা তৈরি করবো, চার কোনা।
না হয়নি,
ভিডিও করছিস আর ওসব কথা বলছিস? ছেড়ে আগের দিকে।
লাইফস্টাইল ভিডিও করি তো আমার আমার সাথে যা যা হচ্ছে তা।
এই
ওই দেখ ওই দেখ গরু।
এটা মৌসুমি
না না তবে
না বাবা চ এখান থেকে পালা, তখন লোকের আজে বাজে কথা শুনতে হবে।
এই দাদা দা
ও থাক।
তোকে তোকে দাঁড়াতে বেশি গল্প করে,
কি বললি?
তোকে দেবারে তোকে দেবারে বেশি গল্প করে তাই বলছি।
রিক রিক আমাকে আগে বলছে তুই মম চল যাবে।
হ্যাঁ সেটাই ঠিক,
পাড়ার লোক পাড়ার লোক ভালো না।
রিক
এমনি ভালো না তখন।
রিক মশা মেরেছে, মেরে গায়ে মেরেছে, তুই বলছে দেখ রক্ত লেগেছে।
একটু হাই বাই করে দে, পালিয়ে যায়।
রিক বড় কাজ করেছে।
হাই করে দে শালা। চলো।
সত্যি।
দেখো এই বাড়িটা একদম খাঁ খাঁ করছে, এটা আমার জেঠির বাড়ি। তো জেঠি আমার মারা যাওয়ার পরে একদম বাড়িটা খাঁ খাঁ করে, তো আসতে আর ভালো লাগে না। তো যাই হোক, আমার ভিডিওটা একদম শেষের পর্যায়ে। তো জেঠিমার বাড়ি দিয়ে আমি আমার ব্লগটি আজকে শেষ করব। সবাই পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করো যদি ইচ্ছে করে তো, না হলে করতে হবে না, বাদ দাও। তো চলো টাটা।